ভিডিওতে দেখানো ছোট্ট এক mini power tiller machine দিয়ে আপনারা যে কোনো স্থানে যে কোনো জমিতে চাষ করতে পারবেন এবং এর পাশাপাশি মেশিনটির মাধ্যমে আপনারা রিপার হেড ব্যবহার করে ধান কাটতে পারবেন এবং মেশিনটির মাধ্যমে টলি টানতে পারবেন, পানি উঠাতে পারবেন, স্প্রেয়ারের কাজ করতে পারবেন। এক কথায় এই two wheel mini power tiller মেশিনগুলোর মাধ্যমে আপনারা মাল্টিফাংশন কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ধান কাটার রিপার হেড মেশিনটির বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো এবং থাকছে মেশিনটির বিস্তারিত। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আমি এমনি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি বর্তমান সময়ে ধান কাটার জন্য সব থেকে বেস্ট আধুনিক একটি মেশিন, ধান কাটার repar machine. আমরা বিভিন্ন সময় বিভিন্ন রিফার দেখে থাকি, কিন্তু এই রিফারগুলো কিন্তু আমরা আনুষঙ্গিক অন্য কোনো কাজ করতে পারি না, সেফ ধান কাটতে পারি। কিন্তু আমাদের এই যে রিফারটা দেখতেছেন, এটা হচ্ছে দশ হর্সের একটি পাওয়ার টিলার মেশিন এবং এটা দিয়ে আপনি জমি চাষ করতে পারবেন, ট্রলি টানতে পারবেন, এভরিথিং শুরু করে পানি তুলতে পারবেন, স্প্রে করতে পারবেন, এছাড়াও আপনি ধান কাটতে পারবেন। দেখেন এখানে আমাদের তিন বা চার সারি বলে এটা, চার রো আপনার এখানে খুব সহজে আপনার ধান কেটে চলে যাবে। দেখেন খুব ইজিলি ভাবে ধান কেটে যাবে। তো এটা হচ্ছে দশ হর্সের একটি ইঞ্জিন এবং এটা সব থেকে হাই কোয়ালিটির একটি ইঞ্জিন এবং এটা দিয়ে আপনি যেমন জমি চাষ করতে পারবেন, তেমন আপনি ধান কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিপার বা বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করি, কিন্তু আমাদের কাছে বর্তমানে এই মেশিনটা একেবারে লেটেস্ট এবং নতুন আসছে। আমরা অনেক আগে যে মেশিনগুলো বিক্রি করে থাকছি এগুলো এর থেকে একটু ডিফারেন্ট, যেটা দিয়ে আর শুধুমাত্র আপনি ধান কাটতে পারবেন, কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি ধান প্লাস চাষ দুটাই খুব সহজে করতে পারবেন। তো আপনারা খুব সহজে দেখেন এখানে আমাদের যে রিপার হেডটা ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে যে ব্লেডগুলো আছে এই ব্লেডগুলো অনেক ধারালো এবং দেখেন এখানে দাঁতগুলো খুব তীক্ষ্ণ দাঁত এবং অনেক ধারযুক্ত দাঁত, এবং দুই সাইডে আপনার ধানকে যে গুছে এক সাইডে পড়ার জন্য যতটা ফ্যাসিলিটি প্রয়োজন, এখানে যে পাখাগুলো ব্যবহার করা হয়েছে দেখেন এখানে কিন্তু প্লাস্টিকের অনেক হাই কোয়ালিটির পাখা ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখেন এখানে যে আপনার দুই সাইডেই কিন্তু আপনার বেলেট, মানে এই বেলেটের কাজ হচ্ছে আপনার ধানকে গুছাই এক সাইডে ফালাই দেবে। তো এটা খুব সহজ। এবং দেখেন এখানে ব্যবহার করা হয়েছে চেন সিস্টেম, যেটা আপনি খুব সহজে ইজিভাবে আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং খুব সহজে আপনি স্মুথলি ভাবে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এবং এটা অপারেটিং সিস্টেম খুবই সহজ। এটা আমরা যখন ধান কাটতেছি তখন এটা আমরা ব্যাক গিয়ারে ব্যবহার করতেছি, অর্থাৎ আমরা ব্যাগে চলে যাচ্ছে। আবার যখন আমরা এটা জমি চাষ করব তখন এটাকে আমরা সামনের গিয়ারে, ফার্স্ট গিয়ারে দিয়ে আমরা সরাসরি সামনে চালিয়ে নিতে পারতেছি। তো আর এখানে এই যে দশ হর্স পাওয়ার এই টিলারটাই আমরা ব্যবহার করছি বত্রিশটি ফাল, বত্রিশটি ব্লেড, যেটা আপনি ছত্রিশ ইঞ্চি জায়গা নিয়ে খুব সহজে চাষ হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার ম্যানুয়াল স্টার্টার একটি ইঞ্জিন। আপনি চাইলে এই ইঞ্জিনটা সেলফ স্টার্টও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে কিভাবে এটা নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, এভরিথিং সবকিছু আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের কলে যোগাযোগ করবেন, অথবা আমাদের শাখা অফিস ময়মনসিংহ, bogura এবং আমাদের হেড অফিস khulna সরাসরি আসতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।